এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের কাছে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে, যার প্রভাবে বৃষ্টিপাত দু একদিন হতে পারে এমন সম্ভাবনা রয়েছে, মেঘলা আকাশ হতে পারে। এই পরিস্থিতি কিন্তু নতুন করে তৈরি হচ্ছে। এদিকে পশ্চিমী ঝঞ্ঝা বড় আকারে আসবে, তার জন্য ইতিমধ্যেই কমলা সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। তো বেশ কিছু অংশে কিন্তু উত্তর পশ্চিম ভারতে বৃষ্টিপাত, তুষারপাত এবং ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেগুলি পূর্ব দিকে এগিয়ে যাবে, যার প্রভাবে কি হতে পারে আমরা এখানে আলোচনা করব। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। এখন আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কার থাকবে। চলুন একবার দেখে নিই যে আকাশ কেমন পাওয়া যাচ্ছে। দেখুন, আমরা যেটা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে। কিছু কিছু অংশে হয়তো একটুখানি হালকা হালকা মেঘের ভাব থাকতে পারে, কিন্তু মূলত পরিষ্কারের দিকেই থাকবে। তাপমাত্রা কিন্তু অনেকটা উঠবে। উত্তরবঙ্গের দিকে কিছুটা কুয়াশার কথা সকালের দিক থেকে বলা হয়েছিল, সেটা কিন্তু উত্তরবঙ্গের কিছু অংশে অবশ্যই হয়েছিল, হালকা মাঝারি কুয়াশা এবং কোথাও কোথাও একটু মাঝারি ঘন কুয়াশা এরকমভাবে রয়েছে। তবে যত সময় গড়াবে সেগুলো আস্তে আস্তে কেটে যাবে এমন সম্ভাবনাই রয়েছে। এবার নতুন যে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ হচ্ছে, যেটা 17 তারিখ থেকে বলেছিল, সেটা ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে এখানে লে, লাদাখ এগুলোতে কিন্তু মানালি এখানে ইতিমধ্যে মেঘ শুরু হয়ে গেছে এবং সেগুলো আস্তে আস্তে এখানে আরও ঘনীভূত হবে এবং তারপরে বিশাল বৃষ্টিপাত, তুষারপাতের সম্ভাবনা থাকবে। চলুন একবার দেখি আলিপুর আবহাওয়া দপ্তর এখন কি সতর্কতা দিয়েছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। আপনার এলাকা অবশ্যই উল্লেখ করবেন যে আপনার এলাকায় আকাশ কেমন পাচ্ছেন। সকালে দেখে কি কুয়াশা ছিল, আর ঠান্ডা কি আগের থেকে কমে গেছে? ঠান্ডা কিন্তু এবারে কমেই যাবে, তাপমাত্রা অনেকটা আস্তে আস্তে বাড়বে। দিনের তাপমাত্রা কিন্তু 30 ডিগ্রির আশেপাশে চলেই যাবে, 30 ডিগ্রি ছাড়িয়েও যেতে পারে এমন সম্ভাবনা থাকবে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে 17 তারিখে, যে 17 তারিখে একটু কুয়াশা সম্ভাবনা, যেটা আমরা ইতিমধ্যে দেখাতে পারলাম যে 17 তারিখে কুয়াশা কিন্তু উত্তরবঙ্গে ছিল, আর বাকি অংশে এখন সতর্কতা থাকছে না আপাতত 21 তারিখ পর্যন্ত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কোনো সতর্কতা নেই 21শে ফেব্রুয়ারি পর্যন্ত। পরিবর্তন হলে সেটা জেনে যাবেন, হয়তো 21 তারিখের পরে দু একদিনের মধ্যে কোনো হয়তো দিনে দিনে হয়তো সতর্কতা জারি হতেও পারে বজ্রগর্ভ মেঘে। কোন কোন এলাকাতে বৃষ্টিপাত হতে পারে সেটাও আমরা দেখব, কোথায় কোথায় হবে না সেটাও আমরা নতুন আপডেটে দেখব। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আমরা একটু দেখে নিই বর্তমান থেকে আগামী কয়েকদিনে যে আবহাওয়া পরিস্থিতি পাওয়া যাচ্ছে। দেখুন, আমরা পুরো ব্যাপারটাকে দেখাচ্ছি। এইখানে কিন্তু ঝঞ্ঝার ব্যাপারটা থাকছে। এবার এই ঝঞ্ঝাগুলো আস্তে আস্তে ডান দিকে সরে যাবে, এর প্রভাবে দেখুন কিভাবে কি হবে। তো দেখুন, আমরা দেখতে পাচ্ছি 17 তারিখ 18 তারিখ পর্যন্ত সেভাবে আমাদের এই বাংলার এদিকে কিন্তু কিছু থাকবে না। 18 তারিখ বা 19 তারিখ 20 তারিখ পর্যন্ত কিন্তু উত্তর পশ্চিম ভারতে ঝোড়ো হাওয়া, দমকা ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বৃষ্টিপাত, এগুলো কিন্তু দেখুন আস্তে আস্তে এই এলাকাতে সতর্কতা বাড়ছে। সুতরাং 19 তারিখ আশপাশে কিন্তু এখানে বৃষ্টিপাত, তুষারপাত এগুলো লেগেই থাকবে। দেখুন ভালো আকারে কিন্তু চলে আসছে, দেখতেই পাচ্ছেন। এবারে যেটা হবে আস্তে আস্তে 20-21 তারিখের আশেপাশে এটা সরে যাবে। এবারে দেখুন আস্তে আস্তে জলীয় বাষ্প কিন্তু আমাদের বাংলার দিকে ঢোকার চেষ্টা করছে। দেখুন এখানে দমকা, এখানে লো প্রেশার এরিয়া মতো, অর্থাৎ একটু করে ঘূর্ণাবর্ত আস্তে আস্তে ধীরে ধীরে তৈরি হতে পারে, যার প্রভাবে জলীয় বাষ্প টানবে। এরই প্রভাবে তাপমাত্রা কিন্তু দিনের বেলার দিকে বাড়তে শুরু করবে। দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দমকা হাওয়াগুলো প্রবেশ হচ্ছে। বিরাট আকারে যে ঝড় হবে সেরকম নয়, আপাতত খুব তাপমাত্রা বেড়ে গেলে তখন একটা আলাদা হতে পারে, যেটা সন্ধ্যে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে এগুলো কিছু কিছু অংশে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। তাই এতে আরও কিছুটা পরিবর্তন হবে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানতে পারবেন। আপাতত দেখুন জলীয় বাষ্প যে প্রবেশ হবে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে, ফলে তাপমাত্রা বৃদ্ধি হবে, ফলে উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা আসা কিন্তু পরিষ্কার বন্ধ থাকবে। ফলে আমরা 25-24 তারিখের দিকে দেখবো যে মিনিমাম টেম্পারেচার সকালের দিকে 18 ডিগ্রি এবং দিনের বেলার দিকে চলে যাবে এটা 28 ডিগ্রি আশেপাশে চলে যেতে পারে। কোথাও কোথাও তো পরবর্তী ক্ষেত্রে আরও বেশি হতে পারে। মোটামুটি দুপুরের দিকে 30-এর আশপাশে 28-29-এর কাছাকাছি থাকবে। তার আগেও হয়তো একটু কি, তার আগে কত পাওয়া যাচ্ছে 30 ডিগ্রি। দেখুন আমরা দেখতে পাচ্ছি যে 22 তারিখের দিকে 30 ডিগ্রি পর্যন্ত চলে আসছে। 21 তারিখের দিকে দুপুরবেলার তাপমাত্রা 33 ডিগ্রি এখানে পাওয়া যাচ্ছে, 29-33 ডিগ্রি। 20 তারিখের দিকে এই তাপমাত্রা মোটামুটি 34 ডিগ্রি থেকে 29 ডিগ্রি। দেখুন এখানে এগুলোতে দেখা যাচ্ছে যে জলীয় বাষ্প যেহেতু প্রবেশ হচ্ছে, ফলে ধানবাদের দিকে 34 ডিগ্রি, কলকাতা 32, খড়গপুর 34, অর্থাৎ বুঝতেই পারছেন যে দিনের বেলার দিকে কিন্তু 20 তারিখের মধ্যেই তাপমাত্রা উঠবে, অর্থাৎ যেটা 4 ডিগ্রি পর্যন্ত বাড়বার কথা বলা হয়েছে সেটা কিন্তু এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে, সেটাই কিন্তু হতে যাচ্ছে। তো এইভাবে কিন্তু রয়েছে। এবারে এই যে পরিস্থিতিগুলো দেখছি, এখানে মেঘের কেমন বিস্তার হবে এবং বজ্রবিদ্যুৎ কেমন হবে শেষে আমরা বৃষ্টিপাতগুলো দেখব। দেখুন দেখি এখন তো কিছু থাকছে না, তো ঝঞ্ঝা আসছে এবং এখানে জলীয়বাষ্প উপস্থিত হবে। তো দেখুন এখানে মোটামুটি 19 তারিখের দিকে দেখা যাচ্ছে এখানে কিছু বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, বজ্রবিদ্যুৎ অল্প অল্প করে হতে পারে। এই দেখুন বাড়ছে, এই যে কাশ্মীরের আশেপাশে, পাঞ্জাব হরিয়ানার আশপাশে, তো এইগুলোতে থাকবে আমাদের এই সময়তে। সুতরাং 21 তারিখ পর্যন্ত কিছু থাকবে না। 22 তারিখের দিক থেকে দেখি কিছু কিছু অংশে বাংলাদেশের দিকে বা উত্তর পূর্ব ভারতে আসামের আশপাশে কিছু কিছু অংশে বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে, এইগুলোতে বৃষ্টিপাত আসতেও পারে। ঢাকা সংলগ্ন কিছু পূর্ব দিকগুলোতে এগুলোতে আসতে পারে। 22 থেকে 23 এগুলোতে কিন্তু কিছু কিছু অংশে মেঘলা ভাব তৈরি হতে পারে। দেখুন খুব বেশি যে বজ্রবিদ্যুৎ পাওয়া, আবার 24 তারিখ বা 23 তারিখের দিকে উপকূলবর্তী কিছু জেলা মানে মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা সংলগ্ন কিছু অঞ্চল এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে এই এলাকাগুলিতে কিছু অংশে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, ফলে বৃষ্টিপাতও হতে পারে আশা করা যাচ্ছে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান বা বীরভূম, ঝাড়গ্রাম, এদিকে বাঁকুড়া, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এগুলো থেকে বৃষ্টিপাত হবে, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। দেখুন আস্তে আস্তে আমরা দেখবো সবই ধীরে ধীরে। দেখুন আস্তে আস্তে দেখাচ্ছি। এবার একটু মেঘমালা মোডে চলে যাব, মেঘটা কোথায় কোথায় হবে অনেকের মেঘের দেখুন এখন মোটামুটি দেখা যাচ্ছে যে পরিষ্কারের দিকেই থাকবে। এখানে 19 তারিখ পর্যন্ত একটু সকালের দিকে কোনো কোনো অংশে কুয়াশা হতে পারে। পশ্চিম ঝঞ্ঝাটা দেখুন এভাবে আসবে, 19 তারিখের দিকে এখানে ভালোই মেঘ থাকবে। তো দিল্লি ফিল্লি সাইডে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে 20 তারিখের দিকে, 21 তারিখ পর্যন্ত। এবার এটা আস্তে আস্তে পূর্ব দিকে সরে যাচ্ছে, ফলে দেখা যাচ্ছে যে 21 তারিখের আশপাশে মেঘ, একটু কুয়াশা এবং একটু মেঘ মেঘ হতে পারে।
দেখুন ঢাকা এবং সংলগ্ন কিছু এলাকাতে বেশি করে মেঘ আসছে। আমার দিকে ঝাপসা আকাশ হচ্ছে 22 তারিখের দিকে। তো বৃষ্টিপাত কিন্তু মেঘ যেটা দেখা যাচ্ছে ত্রিপুরা সংলগ্ন কিছুটা ঢাকা এইগুলোতে, খুলনার এই শুধু এই জায়গাগুলো দেখা যাচ্ছে, মানে আশেপাশে একটু করে, সব জায়গাতে থাকছে না, এখানে একটু এখানে একটু মেঘ হতে পারে। আরও কিছু পরিবর্তন মনে হচ্ছে হবে। এখানে দিনাজপুরের দিকে 23 তারিখের দিনাজপুরের দিকে, মালদার আশে একটু উপর দিকে, রাজশাহী বা রংপুর সংলগ্ন এলাকা ধরে এইগুলোতে কিন্তু মেঘের বিস্তারটা হচ্ছে। আর এখান থেকে জলীয় বাষ্প ঢুকছে পরিষ্কার দেখা যাচ্ছে, ফলে তাপমাত্রা দিনের বেলার দিকে 27 ডিগ্রি আশপাশে চলে আসবে। 24 তারিখের দিকে দেখা যাচ্ছে 23 থেকে 24-এর মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা। দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম কিছুটা, 24 পরগনা, কলকাতা, হাওড়া কিছুটা, বর্ধমান, হুগলি ধরে নদিয়া পর্যন্ত এবং বাংলাদেশের কিছু কিছু অংশ উপকূলবর্তী অঞ্চলেও বৃষ্টিপাতের মেঘ থাকতে পারে। দেখুন এই যে মেঘ আসছে, যেটা আমরা দেখলাম 24 তারিখের দিকে কিন্তু এই যে কলাপাড়া রয়েছে, সন্দ্বীপ, হাতিয়া, এইগুলোতে আশেপাশে লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর আশেপাশে এগুলোতে, তবে এগুলো একটু উপরের দিকে এদিকে ওঠানামা করতেও পারে, সুতরাং আরও নজর রাখতে হবে। এরপরে কি বৃষ্টিপাত হবে 25-26-এর দিকে মেঘ কিন্তু কমে যাচ্ছে, বুঝতেই পারছেন। এবারে যেটা আমরা একটু দেখানোর চেষ্টা করব যে এই যে এতগুলো মেঘ, বজ্রবিদ্যুৎ সব দেখলাম, এখানে বৃষ্টিপাত কোথায় কোথায় হবে। তো 19 তারিখের দিকে সেরকম কিছু নেই, 20 তারিখের দিকেও কিছু, 20 তারিখের দিকে একটু মেঘলা মেঘলা হতে পারে, সেগুলো কিন্তু বাংলাদেশ সংলগ্ন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু এলাকাতে একটু মেঘলা মেঘলা হতে পারে। এবার বৃষ্টি যদি হয় কিন্তু হালকা বিক্ষিপ্তই হতে পারে, না হালকা বিক্ষিপ্ত নয়, একটু মাঝারি ধরনের। 20 থেকে 21-এর মধ্যে দেখা যাচ্ছে যে বাংলাদেশের যশোর, ফরিদপুর, ঢাকা, মাদারীপুর, খুলনা, ঝিনাইদহ, কোটচাঁদপুর এই যে এলাকাগুলি রয়েছে, এই এলাকাগুলির কাছাকাছি কিছু এলাকাতে এই যে কোটচাঁদপুর দেখেছেন, এইগুলোতে কিন্তু মাগুরা রয়েছে, ভেলকান্দি, ফরিদপুর, দোহার, বাংলাদেশের এই এলাকাগুলিতে থাকলেও এই দিকগুলোতে কিন্তু আমাদের এখানে বৃষ্টিপাত এখনও পাওয়া যাচ্ছে না। সুতরাং 20 তারিখের দিকে একটু বাংলাদেশে বৃষ্টিপাতটা হতেও পারে, 20 থেকে 21-এর আশপাশে। 21 তারিখে নিয়ে যাচ্ছি, এই যে মেঘ ডেকে দেখলাম একটু কোথাও কোথাও বিঘ্ন, ঢাকা সংলগ্ন কিছুটা, ত্রিপুরা বা আসামের ওই শিলচর, করিমগঞ্জ অববাহিকা এগুলোতে বা সিলেটের দিকে কিছু অংশে বৃষ্টিপাত আসতে পারে। 22 তারিখে দেখে নিচ্ছি, 22 তারিখের দিকে একটু মেঘলা ভাব বাড়বে 22 থেকে 23-এর মধ্যে, যেটা ওই একই এলাকা ধরে কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এলাকাতে মেঘ এবং কোনো কোনো অংশে একটু বজ্রগর্ভ মেঘ হতে পারে। এখনও পর্যন্ত বিরাট আকারে ভারী বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না, কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী ক্ষেত্রে 22 থেকে 23-এর পর যখন চলে গেলাম, এই উত্তর ভাগে কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এখানে পরিবর্তন আরেকটু হবে বলে মনে হচ্ছে, তাই এগুলো যে পুরোপুরি ফাইনাল সেগুলো বলা যাবে না, কিন্তু এরিয়া বোঝা যাচ্ছে যে কিছু কিছু অংশে এখানে বৃষ্টিপাত আসতে পারে একটু বিক্ষিপ্তভাবে। এবার 23 থেকে 24-এর মধ্যে যেটা আমাদের বলেছিলাম যে 23 থেকে 25-এর মধ্যে বৃষ্টিপাত, সেটা কিন্তু দেখা যাচ্ছে ঝাড়গ্রাম বা মেদিনীপুর, কলকাতা, হাওড়া, 24 পরগনার দিকে কিছুটা সম্ভাবনা থাকছে, কোলাঘাট, আরামবাগ, হলদিয়া এগুলোতে কিন্তু পাওয়া যাচ্ছে, বুঝতে পারছেন। এইভাবে একটা রয়েছে এবং বাংলাদেশে কিছুটা রয়েছে এবং ত্রিপুরা দিকে কিছুটা রয়েছে। 24 তারিখ পর্যন্ত এইভাবে পাওয়া যাচ্ছে।
24-এর পর থেকেই মনে হচ্ছে যেন বৃষ্টিপাতগুলো এখানে কমে যাচ্ছে, কিন্তু নিচের দিকে একটা বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে যেটা উড়িষ্যার দিকগুলোতে দেখা যাচ্ছে। আবার কিছু হয় কিনা সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানা যাবে। তবে পরিবর্তন আরও কিছুটা আপডেট হবে বলে মনে হচ্ছে, হয়তো দুদিন পরে আরও একটু ভালো করে পাওয়া যাবে। কিন্তু এই পশ্চিম ঝঞ্ঝা যেহেতু প্রবেশ করে গেছে, তাই উত্তর পশ্চিম ভারতে কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাত এবং তুষারপাত এগুলো শিলাবৃষ্টি এগুলো কিন্তু হতে পারে। এখানে যা বজ্রগর্ভ মেঘ যেহেতু হচ্ছে তার সঙ্গে তুষারপাত এগুলো কিন্তু কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত, তারপর সঙ্গে ভারী বৃষ্টিপাত, মাঝারি ভারী বৃষ্টিপাত এবং শিলা বৃষ্টিপাত হতে পারে এইগুলোতে, এই এলাকাগুলোতে হতে পারে। আর এগুলোতে তুষারপাত থাকবে। ধীরে ধীরে সরা যাক, আরও এগুলো সরুক, আশা করি তখন আরও একটু আবহাওয়ার আপডেটে পরিবর্তন হবে, সেগুলো পরবর্তীকালে জানিয়ে দেবো। ধন্যবাদ।